হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকো। দেখো কি সুন্দর মিনি গোলাপ, একদম ছোট ছোট গোলাপ, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো চলো আমরা এখন দেখতেই পাচ্ছ কোথাও একটা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমরাও দেখতে পারবে, তোমাদের নিয়েই যাব। তো এই দেখো বেবি, সায়না আর আমি তিনজনেই চলে যাচ্ছি। আমার শাশুড়ি মা বলছে ফুল আনতে, তো সেই ফুল আনতে যাচ্ছি সায়নার ম্যামের বাড়িতে। আর সায়না কোনোদিন ওর ম্যামের বাড়িতে যায়নি, একদম ছোটবেলায় গিয়েছিল, ভুলে গেছে। আর এই যে বাড়িটা, এই বাড়িতে কারা থাকে বলো তো? ওই যে আমরা এখন যে বাড়িতে ভাড়া আছি সে বাড়িতে আরও একটা ফ্যামিলি ছিল না, যারা নাকি এই দুর্গাপূজার পরে পরেই কিন্তু বাড়িটা ছেড়ে দিয়েছে, তো তারা এখন এই বাড়িতে থাকে। তো আজকে সায়না বলছিল একটু মানে চলো যাই, তো আজকে না আর যাওয়া হবে না, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিল ওর ম্যামের বাড়িতেই। তো দেখতেই পাচ্ছ ওর ম্যামের বাড়ি চলে এসেছে, কিন্তু ও যেহেতু ম্যামের বাড়ি চেনে না, তাই ও অনেকটাই দূর এগিয়ে গিয়েছিল। যেই বললাম এটা তোর ম্যামের বাড়ি, ও আবার দেখো দৌড়ে চলে এসেছে। আর এদিকে বেবি আর ও দুজন মিলে ওই গোলাপ ফুলটা নেওয়ার জন্য মানে টানাটানি করছে। আর দেখো বাড়ির সামনেই কত বড় লিচু গাছ, আর পুরো গাছ ভর্তি লিচু। তো ক্যামেরায় হয়তো ভালো একটা বোঝা যাচ্ছে না, ছোট ছোট লিচু তো এখনো একদম কচি। তো মানে ওরা দেখতেই পাচ্ছ কতটা আনন্দ পাচ্ছে এই বাড়িতে এসে, কারণ আমার মেয়ে, আমরা সবাই একটু গাছপালা পছন্দ করি, তোমরা জানো। এই দেখো লিচুগুলো দেখা যাচ্ছে ছোট ছোট। আর এখানে ওই যে ওর ম্যামের দিদি, মানে আমার ওর ম্যামের নাম হচ্ছে মিতু, মানে মিতা বোস, আর আমরা তো মিতুদি ডাকি। তো মিতুদির দিদি কিন্তু জানলা দিয়ে আমাদের সঙ্গে কথা বলছিল। আর এখন আমরা ভেতরে যাচ্ছি, চলো বাড়ির ভেতরটা দেখাই। তো মিতুদি বাড়িতেই ছিল। আর এই দেখো বারান্দার মধ্যেই দাঁড়িয়ে আছে সায়নার ম্যাডাম মিতুদি। ওই দেখ সিনু, আম হাত দিয়ে পারা যায় রে। আর দেখো একদম লাভ চিহ্নের মতো এই ফুলের থোকাটা এত সুন্দর লাগছিল। এখানে কিন্তু অনেকগুলো ফটো তুলেছি আমরা। আর এই দেখো দোপাটি ফুল, তারপর মানে অনেক রকমের ফুল গাছ ছিল এবং সবজি গাছ ছিল, মানে কি বলবো, যেগুলো হয়তো এখন আর falakata য় কারো বাড়িতে দেখাই যায় না। আর ওই দেখো গরমকালে গাঁদা ফুলও কিন্তু আছে। এই যে এই যে এটা এটা হচ্ছে ইসে, হ্যাঁ এলাচ, হ্যাঁ খুব সুন্দর গন্ধ হয়। ওই সবজি দেখ, এই যে লঙ্কা, বেগুন, আর যে এটা মানে ক্যাপসিকাম, তাই না?
এটা ক্যাপসিকাম গাছ।
দেখ হ্যাঁ কলা গাছ, দেখ কলা গাছ।
ও হ্যাঁ,
হ্যাঁ ওমা কি চিরিন্তা, কি বলে এটাকে, দুধকুচি, চিচিঙ্গা। আচ্ছা চিচিঙ্গা, মনে হচ্ছে সাপ ধরে আছে, কি সুন্দর মনে হচ্ছে সাপ ধরে আছে। আর ওই দেখ ওইখানে ওই যে লাকি ব্যাম্বো, তারপর হচ্ছে লেবু গাছ, লাউ গাছ।
এই দেখ লাউ গাছ।
এখানে আবার দেখো অ্যালোভেরা গাছ। তুমি তো ভিডিও করতে পারো, এত গাছ।
তো তুইও তো আইতে পারো।
না না, তোমার তোমার চ্যানেল তোমার চ্যানেল বানিয়ে দিলাম তুমি। ওই দেখো এই আমটা সেই লাগতেছে গো।
আম তো অনেক ধরছিল যে
নিজের বাড়িতে যখন কোনো আম গাছ না থাকবে আর মানুষের বাড়িতে গিয়ে এত নিচে এত বড় বড় কাঁচা আম দেখতে পাবে, কেমন লাগে বলো তো? আমার ঠিক তেমনই লাগছিল। তোমার গাছও তো সব নিচে নিচে, সব হাত দিয়েই পারা যায় আম।
আছে, এটা সারাদিন পাহারা দিতে হয় রে।
হ্যাঁ,
আরে এইটা মাথায় লাগে।
এগুলো তো মানে তোমার কি বলবো। এই সিনু, সিনু ওই যে ওই শর্ট ভিডিওটা বানাই এখানে, চল। ওই যে ওই যে কাঁচা আম খাবে, কাঁচা আম খাবে ওইটা, এটা এটা দেখ একদম কাছের থেকে করা যাবে কিন্তু না। দাঁড়া এখানে একটা ফটো তুলি। হ্যাঁ, ইস কি হাওয়া দেখো, এই নারকেল পড়বে মাথায়, এ সুপারি গাছ ভাঙে গেল, মনে হচ্ছে ঝড় আসবে রে, ঝড় আসবে মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কেমন ঝড় মতো এসে গেছে। আর ওদিকে মিতুদি ফুল তুলতে গেছে, ফুলটা নিয়ে আমরা তাড়াতাড়ি চলে যাব। আর এদিকে দেখো মাটির কলসিতে গাছ লাগিয়েছে মিতুদি। তো ভাবলাম এখানেও একটু ভিডিও করি, তো শর্ট ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ হয়ে আসছিল আর মানে খুব ভালো লাগছিল হাওয়াটা, কিন্তু তবুও ভয় লাগছিল যদি ঝড় এসে যায় তাহলে তো বাড়ি পৌঁছতে পারবো না। আর এদিকে দেখো এই যে আমটা দিয়ে কিন্তু সেই যে শর্ট ভিডিওগুলো তোমরা দেখেছো হয়তো, তো এখানেই করেছিলাম সেই ভিডিওগুলো, তো সেটাই তোমাদের বলছিলাম। ওই মানে সিম গাছও আছে। হ্যাঁ আচ্ছা, ওখানে সিম গাছও আছে।
আচ্ছা, কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আর এদিকে দেখো আরো অনেকটা এরিয়া আছে, ওদিকে কুল গাছ আছে, হ্যাঁ কাঁঠাল গাছ, আম গাছ, নারকেল গাছ, শিমুল গাছ, এমনকি শিমুল তুলোও এখানে হয়।
এদিকে তো দেখো না, এদিকে না, ওইদিকে দেখো, ওইদিকে দাঁড়া,
তো আর ওদিকে মনে হচ্ছে ওটা আমলকি গাছ, ঠিক আছে, অনেক।
এখানে কেউ দেখতে পারবে না।
এদিকে নিম গাছ।
আচ্ছা ঠিক আছে, না তুমি
চলো এখন আমরা একটু শর্ট ভিডিও বানাই, ঠিক আছে?
এখানে যে শর্ট ভিডিওগুলো বানিয়েছিলাম সেগুলো নিশ্চয়ই দেখেছো তোমরা, কারণ প্রত্যেকটা ভিডিও ভালোই ভিউজ পেয়েছি আমি।
দেখো সন্ধে হয়ে গেছে, এদিকে কিন্তু লাইট ধরিয়ে দিয়েছে। চলো আমরাও চলে যাই।
আর এখানে যে তিনজনকে দেখতে পাচ্ছ এরা কিন্তু তিন ভাই বোন। তো সেই ছোটবেলায় যেরকম ভাই বোনরা আমরা একসঙ্গে থাকি তেমনি করে কিন্তু ওরা এখনো আছে, কারণ ওরা বিয়ে করেনি। তো মিতুদি সবার ছোট, আর এটা হচ্ছে মিতুদির দিদি, আর ওটা মিতুদির দাদা। আর মিতুদির যে ছোট বোন আছে তার বিয়ে হয়েছে কলকাতায়। তো ওদের দেখে না আমার ভীষণ হিংসে হয়, কারণ কি বিয়ে না করে কতটা আনন্দে আছে ওরা, কারণ নিজের মতো করে স্বাধীনভাবে চলতে পারে। অনেকেই হয়তো ভাবে এই জীবনটা ভালো নয় বা কষ্টের, কিন্তু আমার কাছে মনে হয় এই জীবনটাই বিবাহিত জীবন থেকে অনেক বেটার।
এই দেখো এদিকে অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। হ্যাঁ পাপড়ি তো ছিঁড়েই গেল, তাহলে কি
আরে ফুটা ফুল যখন ফুল ছিল তখন তো আসিস নাই, এক একটা হলে পঁচিশটা ছাব্বিশটা করে ফুল ছিল।
ওই যে আকন্দ ফুল
আর এই দেখো সরকার থেকে যে টেপকল দেয় বাড়ি বাড়ি, ওটা এটা কিন্তু এখন আমার শ্বশুর বাড়িতে আর আমার ভাড়া বাড়িতে মানে চালু হয়নি সিস্টেমটা, কিন্তু মিতুদির বাড়িতে কিন্তু এটাও চালু হয়ে গেছে। তো মিতুদি বলছিল যে দাদাকে নাকি এখনো বিয়ে করানোর ইচ্ছে আছে, তো যদি এরকম মেয়ে পাওয়া যায় অবশ্যই বিয়ে করবে।
তো চলো ভিডিও শেষ করি। আরে এদিকে ভিডিওটা তো শেষ কর, ভিডিও শেষ কর।
ওদের বলছি টাটা বাই বাই করে ভিডিও শেষ করতে, ওরা এসে দেখো বাটন টিপে দিল। কাল তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু এমন একটা ঘটনা ঘটলো রাত থেকে, আর এটা পরের দিনের ঘটনা, তো তোমাদের শেয়ার না করে থাকতে পারলাম না। আর এটা খুব দেরি হয়ে যাচ্ছে ঘটনাটা শেয়ার করতে, তার জন্য এই ভিডিওর সঙ্গেই শেয়ার করে দিলাম তোমাদের। যদিও শর্ট ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো যে আমার পা কেটে গেছে টিন দিয়ে, তো শর্টে তো এত কিছু বলা যায় না যেটা বড় ভিডিওতে বলা যায়, তো তার জন্য ভাবলাম যে না একটু লং ভিডিওতেই তোমাদেরকে শেয়ার করি যে কি হয়েছিল সেদিন আমার সঙ্গে। তো রাতের বেলায় একটু অশান্তি হয়েছিল বরমশাইয়ের সঙ্গে, তো এটা তো জানা কথাই যে সারাদিন যদি হাসো তাহলে পরে কিন্তু দুঃখ অবশ্যই আছে। তো সারাটা দিন কত আনন্দে কাটিয়েছি সেটা তো তোমরা দেখেইছো আগের ভিডিওতে। তো রাতের বেলা থেকে শুরু হয়েছিল অশান্তি। আর এখানে দেখতে পাচ্ছ যে ব্যথাতে আমি কান্না করছি, চোখের জল পড়ছে, সেটাও দেখা যাচ্ছে। তো যাই হোক, সেই অশান্তিটা এতটাই হয়ে গেছিল যে পরের দিন পর্যন্ত চলছিল। তো তারপর আমি এখানে দেখতে পাচ্ছি যে আলনাটা, এর মধ্যে আমি বরের উপর রাগ করে একটু লাথি দিয়েছিলাম। তো ওখানে যে টিনটা একটু কোনা বেরিয়েছিল আমার সেটা জানা ছিল না, তো ওটাতেই পাটা কেটে যায়। তো আমি এই ভিডিওটা করছিলাম তোমাদেরকে দেখানোর জন্যই, কিন্তু যাই হোক বরমশাই মানে ভেবে নিয়েছিল যে অন্য কোনো কারণ আছে, হয়তো আমি বাড়িতে আমার ভাইদেরকে দেখাবো এর জন্য আমি করছি, কিন্তু তা না। আমি তোমাদেরকে যেহেতু আমার লাইফে সব কিছু শেয়ার করি, তো এটাও ভাবলাম একটু শেয়ার করে দিই। এরপর আমার সঙ্গে কি হয়েছিল সে সব কিছু যদি জানতে চাও তাহলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর সাবস্ক্রাইব করে নিও যদি তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে। আজকের মতো এতটুকুই, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।